উড়িষ্যা ও বাংলাদেশের উপকূলে সুস্পষ্ট নিম্নচাপের কারণে আজ থেকে টানা 3 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজও 45,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি, যার ফলে পশ্চিমবঙ্গের কিছু জেলায় বন্যার আশঙ্কাও দেখা দিতে পারে। সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই আগামী 5 দিন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দ্রকোনা এবং দেখুন কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বিস্তারিত দেখি তাহলে দেখতে পাচ্ছি কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, হলদিয়া, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হলদিয়া, কাঁথি, দীঘা এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দুর্গা চক, দেখুন বজ্রলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণ চক এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো জায়গা ময়না, পিংলা, সবন, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। কলকাতার কোন কোন জায়গায় যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে কিছুটা উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বৃষ্টির সম্ভাবনা থাকলেও দেখুন উত্তর 24 পরগনার কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। নগরুখা, এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি মোটামুটি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে কিছুটা কাঁচরাপাড়া এবং হাবড়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন শান্তিপুরে বৃষ্টি হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, রানাঘাট এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা দেখুন বর্ধমান, আরামবাগ অর্থাৎ দেখুন হুগলি সংলগ্ন জায়গায় বেশ বৃষ্টি হতে পারে। দেখুন পূর্ব মেদিনীপুরের গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, খাতড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরের দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা থাকছে সিঙ্গুর, মাসা, জংলাপাড়া, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দশঘরার দিকেও বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমান সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম বর্ধমানের দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে বর্ধমানের যে দেখুন ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। চাপড়া, মুনগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মন্তেশ্বর, ভাতার, গলসি, গুসকরা, মঙ্গলকোট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের পাশাপাশি দুর্গাপুর এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে রঘুনাথপুর, পুরুলিয়ার দিকে একটু তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাঘা, দেখুন বালুরপুর, বজুদ এবং দেখুন পাড়া, রঘুনাথপুর এবং পাশাপাশি যদি দেখি কাশীপুর এবং শালতোড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে দেখুন এই যে চাতনা, মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গাতেও তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি আছে দেখুন এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি কি বড়জোড়া, দেখুন বড়জোড়া, বেলাতর, গঙ্গাজল ঘাটি, ছাতনা, সোনামুখী, কাঁকসা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি খাদরা সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাদরা, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে শুকলালা, বলরামপুর, বাগমুন্ডি, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরের এই যে দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো বীরভূম সংলগ্ন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন সিউড়ির যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যেমন সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, সিউড়ি, রাজনগর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি খড়গ্রাম, দেখুন বড়মা, গোরকানা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং পাশাপাশি যদি দেখি সাগরদিঘি, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জলঙ্গি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তবে দুপুর থেকে দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি দুপুর থেকে বিকেলের মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন এইদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এবং লালমোহন, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি ঢাকা, কুমিল্লা, দেখুন রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন একটু জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, একটু ভাতার, মন্তেশ্বর এই কটা জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি দেখুন পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানে যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জোরালো বৃষ্টি কিন্তু হতে পারে এই যে বোকারো, রাঁচি এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 15 তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা দেখুন উত্তর 24 পরগনা ও নদিয়া সংলগ্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে দীঘা, কাঁথি, জলেশ্বর, বেলদা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দক্ষিণ 24 পরগনা জায়গা, বিশেষ করে দেখুন হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জেলায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি ভারী বৃষ্টি থাকবে। দেখুন যদি কি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ওপরের দিকে জায়গাতেও বৃষ্টি বেশ ভালোই সম্ভাবনা থাকছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং খড়দার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু বৃষ্টি বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে বর্ধমানে উপরের দিকের বোলপুর, গুসকরা, কাটোয়া এবং দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি সকালের দিকে কিন্তু মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন একটু বিস্তারিত দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টিটা হতে পারে। দেখুন বৃষ্টি হতে পারে করিমপুর, দমকল, জলঙ্গি, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার কিন্তু পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দুর্গাপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা দেখুন কাটোয়া এবং নদিয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জেলায় একটু ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বেশ ভালোই। দেখুন যদি দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে হাবড়া, চন্দননগর, খড়গপুর, ব্যারাকপুর, পানিহাটি, যে দেখুন সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, দেখুন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। 16 তারিখ বুধবার নিম্নচাপের ফলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিশেষ করে দেখুন যদি দেখি আরামবাগ এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি থাকবে। তবে এই যে জায়গাগুলি রয়েছে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ এবং ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন হুগলি, চন্দননগর, শান্তিপুর, ব্যারাকপুর, পানিহাটি এবং উত্তর 24 পরগনা, নগরউখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি মুর্শিদাবাদে বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি উত্তরবঙ্গের বিশেষ করে দেখুন মালদা এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেবো যে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আমাদের এখানে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে খড়গপুর, এই যে দেখুন খড়গপুর, চাকুলিয়া, জলেশ্বর এবং কোলাঘাট এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায় হতে পারে। দেখুন যদি দেখি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে পাঁশকুড়া, ঘাটাল, এই যে দেখুন পাঁশকুড়া, ঘাটাল, কেশপুর, শালবনী, মেদিনীপুর এই সমস্ত জেলায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু মোটামুটি হালকা মাঝারি সম্ভাবনা থাকবে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এবং পুরুলিয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি থাকবে। তবে বীরভূমের দিকে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে। নলহাটি, দুমকা, রামপুরহাট এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া এবং দেখুন যদি দেখি এই যে দেখুন মেমারি এবং দশঘরা এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দেখুন বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাদরা, বাঁকুড়া এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। মঙ্গলবালাপুর, পুঞ্চা, কেন্দা, শুক্লারা, পুরুলিয়া, সিন্দি, জয়পুর, বাগমুন্ডি এই সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।